Hello, good morning friends, welcome to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। গতকাল তো খুব ভালো ক্লাইমেটটা ছিল, খুব সুন্দর ক্লাইমেট ছিল, একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, আর ভালো বৃষ্টি হয়েছে মোটামুটি সারাদিনই। রাতে ঘুমটাও খুব ভালো হয়েছে। তো আজকে এই সকালবেলা আসলাম ছাদের মধ্যে। দেখো ছাদের মধ্যে ক্লাইমেটটা একদম ঠান্ডা ঠান্ডা একটু রয়েছে, হালকা একটু রোদ দিয়েছে, মনে হচ্ছে শীতকালে সেই রোদটা পড়েছে, খুব সুন্দর দেখাচ্ছে। আর আমার বাগানের মধ্যেও গাছগুলোর মধ্যে কালকে বৃষ্টি জল পেয়েছে, খুব সুন্দর আছে, মনে হচ্ছে সবুজ একদম। দেখো তোমরা, খুব সুন্দর লাগছে দেখতে, অনেক সবুজ। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, দেখো ঠিক আছে, পুরো সবুজ এদিকে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এটা কি ফল জানি না অবশ্য, আর ছোট ছোট অনেকগুলো হয়েছে, ছোট ছোট ফল এখানটায়, এই যে এখানটা হয়েছে। আর এখানে দেখো হয়েছে, এখানে হয়েছে। আসলে বাবা যখন ছিল তখন অনেক গাছ ছিল আমাদের, বাবা তো নেই এখন, সেভাবে সকলে যত্ন নিতে পারে না, সকলে সংসার আছে, সেজন্য সকলে পারে না ঠিকমতো যত্ন করতে। তো আমি আশা করছি আস্তে আস্তে করবো, তো একটু সময় লাগবে আমার, একটু কিছু শেখার আছে, কিছু বোঝার আছে, তো এই জন্য একটু টাইম লাগবে আমার একটু করতে। বাট আমি করবো, সুন্দরটাকে বাগানটাকে আরও সুন্দর করে করবো। সেদিনকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ছাদটা পুরো পরিষ্কার করেছি, তো এবার আস্তে আস্তে ওইগুলোও করবো আস্তে আস্তে, দেখা যাক কতদূর কী করতে পারি। তোমার আমার পাশে থেকো, কিছু আইডিয়া দিও কিছু। সকালে সকালে ব্রেকফাস্ট পরোটা, বাইরে বৃষ্টি পড়ছে হালকা হালকা, ক্লাইমেট মস্ত ক্লাইমেট। সকালে ব্রেকফাস্ট পরোটা।
বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, এই যখন ছাদে আমি আসবো না, এই কাকটা আমাকে দেখলি কা কা করে আসবে, একদম কাছে কাছে সারাক্ষণ। কোথায় থেকে উড়ে আসবে, যখন দেখবে ছাদে উড়ে আসবে তখন কা কা করতে থাকবে, উড়বেই না সহজে। এই দেখো, ঠিক আছে, সারাক্ষণ কা করতে থাকে। ও এই দেখো ট্রেন যাচ্ছে, এই দেখো ট্রেন চলে গেল। এই যে আমাদের এখান দিয়ে একটা বিশাল বড় একটা নালা চলে গেছে, দেখতে পাচ্ছ তোমরা সকলে। ডান দিকে ট্রেন লাইন, তার পাশে নালা, এদিকে একটা রাস্তা, এই বিশাল বড় এক বিল্ডিং দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। আমি সাইকেল চালিয়ে, রাস্তা খুবই খারাপ অবস্থা, দেখতে পাচ্ছ। এই যে পুরো পুরো রেল লাইন এখানে। এই দেখো আমার রাতের ডিনার, কাঁচকলার কোফতা, রাইস, এখানে মুড়ি আছে। এটা হলো আমার রাত্রের ডিনার, ঠিক আছে। এখানে রয়েছে রাত্রের ডিনার আমার। দেখো বন্ধুরা খাচ্ছি আমি এই কাঁচকলার কোফতা, খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে, খুব ভালো বানিয়েছে। তোমরাও বানিয়ে খাবে এরকম, তোমরাও বানিয়ে খাবে, ভালো লাগে, বেশ ভালো লাগে কাঁচকলার কোফতা। গরম মশলা দিয়ে, এই দিয়ে মশলা দিয়ে রান্না হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে, একটু হালকা মশলা হয়েছে, খুব ভালো লাগে খেতে। ঠিক আছে, চলো খেয়ে নি। হুম, খুব ভালো হচ্ছে, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, এখন মশারি টানাবো আমি, মশারি টানাবো। অনেক মশা এখন, অনেক মশা, প্রচুর মশা। ফ্যানটা বন্ধ করে দিলাম। জাম্বো সাইজ মশা, এই মশাটা না, মশাটা নাড়তে হচ্ছে। এই যে মশা টানানি হয়ে গেল।
দেখো বন্ধুরা, হয়ে গেল আমার মশারি টানানি, টানিয়ে দিলাম মশারি। সো বন্ধুরা, এখন শেষ করি, ঘুমাবো এখন। তোমাদের সাথে সারাদিন কাটালাম, আশা করি তোমাদের ভালো লাগলো। যতটুকু দেখাতে পারলাম দেখালাম, আবার কালকে দেখা হবে। তো গুড নাইট, সবাই ভালো থেকো। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো এবং অবশ্যই কমেন্টসটা করবে, ঠিক আছে? তো টাটা, গুড নাইট।